আমার নিজের ইনকামের টাকা জীবনে প্রথম আমার মাকে কিছু কিনে গিফট করছি। তো এমন কি জিনিস কিনে গিফট করছি, তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যখন আমি সকালবেলা নাথেরপেটুয়া বাজারে আসতেছি দোকানে, তো হঠাৎ আর কি আমার আম্মা আমাকে বলতেছে ওনার জন্য নতুন মেক্সির কাপড় আনতে। তো আমি ওনাকে বললাম আর কি, একটু দুষ্টামি করে বলছি আর কি, মেক্সির কাপড় যেহেতু আনবেন টাকা দেন, তাহলে আমি নিয়ে আসবো। তো উনি আমাকে বলতেছেন আর কি, আমার কাছে তো টাকা নাই, তাহলে দরকার না, আমার জন্য আনার দরকার না, আনিস না। তো পরে আমি চিন্তা করতেছি, একটু দুষ্টামি তো মায়ের সাথে করছি আসলে। যাই হোক, আমি যেহেতু আছি আর কি, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমার মায়ের জন্য আর কি নিজের টাকা দিয়ে মেক্সির কাপড় নিয়ে আসার জন্য। তো পরে নাথেরপেটুয়া বাজারে চলে আসলাম। তো তখন আমরা এই যে দোকান বন্ধ করে ফেলবো আর কি, তো বন্ধ করার ঠিক অল্প মুহূর্তে আর কি, তো আমি এই যে আমার আম্মার জন্য আর কি মনে করেন নিজে চয়েস করে একটা মেক্সির কাপড় নিলাম আর কি। তো প্রথমে আর কি যে জামার কাপড়টা আর কি, তো জামার কাপড়টা নিয়ে নিলাম। তারপরে এখন যেটা আর কি দেখতেছেন আমার হাতে, তো এটা হচ্ছে আর কি পেটিকোটের কাপড়। তো এটা আর কি মাপ দিলাম আর কি, নিজের হাতে মাপতেছি, নিজের হাতে কাটতেছি। তো এটা আর কি প্রায় কাটা শেষ, তো এখন ভাঁজ করে নিতেছি। তো প্রথমে আর কি যেহেতু মনে করেন আমি যে জামার কাপড় এবং পেটিকোটের কাপড়টা নিয়ে নিলাম, অন্য কাপড়টা নেওয়ার আবার খেয়াল ছিল না আর কি। তো পরে কি করছি আবার যে মনে করেন বয়েল কাপড় বলে আর কি এগুলাকে, তো বয়েল কাপড়ের যে থানটা আবারও নিয়ে নিলাম। তো নিয়ে ওনার জন্য যতটুকু লাগে আর কি, তো ততটুকু আমি নিজে আবার মেপে নিলাম। তো এখানে আর কি 2 গজ 2 করে নিচে আর কি। তো যেহেতু ওড়না আর কি এত বেশি বড় লাগে না, তাই 2 গজ 2 করে নিলাম। তো এবার আর কি দেখতেছেন সুন্দরভাবে কেটে নিয়ে নিলাম। তো কেটে নিয়ে এখন ভাঁজ করে ফেলতেছি। তো আমি যখন এগুলো বাড়িতে নিয়ে আমার আম্মাকে দিলাম আর কি, তো দেখতেছি আর কি মোটামুটি উনি অনেক খুশি হয়েছে আর কি। তো আসলে আমার যেহেতু ওইরকম সামর্থ্য নাই আর কি, তাই আমি যতটুকু সম্ভব আর কি তো ততটুকু চেষ্টা করছি আর কি মনে করেন আম্মাকে কিছু গিফট করার জন্য আর কি। তো যাই হোক, আমার কথা ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সামনের দিকে আরো বেশি বেশি তৌফিক দান করে, তো আমার আম্মাকে এরকম গিফট করার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো সবকিছু নেওয়া শেষ আর কি, তো এখন ব্যাগ ভরে ফেলতেছি।